এখান থেকে হচ্ছে মালগুলা লেখালেখি করে বাইরে চলে যায়, কোথায় কোন জেলায় কোথায় কোথায় যাচ্ছে। এই যে দেখো না, এটা মনে হচ্ছে আমি জানি না এরকম করে কার কার আছে। এটা থ্রি পিস জগতে একটা সাগর বলা যায়। এই যে থ্রি পিস যে প্রসেসগুলো আছে এগুলো খুব বেস্ট, এগুলো কোয়ালিটি বুঝতেছো, খুব হাই কোয়ালিটি। আলহামদুলিল্লাহ তরুণ তরুণীদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, দিনে আলিমদের জন্য অথবা বেকার ভাই বোনদের জন্য আলী ভাই খুবই হেল্পফুল, মানে Famous silk Industry খুবই হেল্পফুল লোক। এখান থেকে এসে ওনারা পাইকার সরাসরি নিতে পারে। Famous silk Industry বাংলাদেশে একটা বড় ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডটা তৈরি করার মালিকই আপনারা। তার মানেটা হচ্ছে এই যে কোয়ালিটিগুলা আপনারা সরাসরি মিল প্রস্তুত কারোর থেকে এসে সর্বনিম্ন এক সেটও দিচ্ছে হাতে হাতে। আবার এগুলো দেখো এক একটা মোকামে যাচ্ছে। এগুলা এখান থেকে আমার শুধু এই যে গুডাউনে যে আজকে আছো তোমরা, এই গুডাউন প্রসেসটা অলরেডি মানে কি বাংলাদেশের 64টা যারা পাইকার আছে তারা নিয়ে যাচ্ছে। এই যে দেখো পুরা পাইকার, এগুলো দেখো পুরা পাইকার। আর এই রেটেই এই দামে ওই তরুণ তরুণীরাও পাচ্ছে। তাহলে কি হচ্ছে, ওরা প্রথম হাত থেকে কিনতে দিচ্ছে। এটা হচ্ছে বড় বেনিফিট। এই যে এটা এখানে এসে দেখো, এখান থেকে হচ্ছে মালগুলা লেখালেখি করে বাইরে চলে যায়, কোথায় কোন জেলায় কোথায় কোথায় যাচ্ছে। এই যে দেখো না, এটা মনে হচ্ছে আমি জানি না এরকম করে কার কার আছে। এটা থ্রি পিস জগতে একটা সাগর বলা যায়। এই যে থ্রি পিস যে প্রসেসগুলো আছে এগুলো খুব বেস্ট, এগুলো কোয়ালিটি বুঝতেছো, খুব হাই কোয়ালিটি। এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ টাজ করতে হয় ইনশাল্লাহ তাহলে আসতে হবে কোথায়? আর Famous silk Industry ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এই যে দেখো মালগুলা কিভাবে এগুলা ডেলিভারি যাচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে ক্যাটলগ সেক্টর। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে বইয়ের মালগুলা যারা নিয়ে কাজ করতে চায় তারা আসবে। এই যে এগুলো এক একটা মোকামে যাচ্ছে, এই পুরোটা মাল এক একটা মোকামে। এই যে দেখো এই মালটা এই মাত্র রিলিজ হওয়া, মানে কে ডেলিভারি চলে যাবে একবারে। এই মালটা মানে এখনো গরম প্যাকেটিং হওয়া, এগুলো এভাবে করে দেখতেছো, এখান থেকে দেখাও,
মাশাআল্লাহ,
এগুলা এক একটা সাগর, বোঝা যাচ্ছে। এখান থেকে সেই যে এগুলো ডেলিভারি যাচ্ছে। এই যে এদিকে আসো, যা আছে এগুলা সেট আপ গুলো খুব আলাদা। এই যে জালবাড়ি, এটা 12 মানে কি সারাটা বছরই চলে। এখান থেকে এসে সরাসরি এই যে দেখো এগুলা পাকিস্তানি অরিজিনাল, আর এটা হচ্ছে ইয়ে বারিশ, ঠিক আছে। আর এটা দেখো
কানওয়াল মাল্লিক, মাল্লিক।
এটা কানওয়ার মাল্লিক, এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। এই যে দেখো এটা পাকিস্তানি মালটা, এটা নিয়ে আসো তো দেখাচ্ছি, কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই।
ভাই ভাই কোথায় নিয়ে আসলেন?
আপনারা যে কেনাকাটা করবেন, আমার বলার বিষয় ফেমাস সিল্ক এসে দামগুলো নিয়ে যান, কেনেন বাইরে থেকে, কথাটা বুঝছেন। এই যে পাকিস্তানি এগুলা মাল কিনতে বাইরে থেকে মিনিমাম 700-800 টাকা কমে পাচ্ছে ফেমাস সিল্কে। বাড়ি নং 1, দোকান নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।